খলিফা হযরত উমর রাদিয়াল্লাহু তাআলাহুয়ের সময়কার একটি ঘটনা। পারস্যের নিহাওয়ান্ত প্রদেশের শাসনকর্তা ছিলেন হরমুজান। পরপর অনেকগুলো যুদ্ধে মুসলমানদের বিরুদ্ধে লড়বার পর এবং অগণিত মুসলমানকে নিজ হাতে হত্যা করার পর তিনি অবশেষে মুসলমানদের হাতে বন্দী হলেন। হরমুজান ভাবলেন খলিফা নিশ্চয়ই তার প্রাণদণ্ডের হুকুম দেবেন, না হয় তাকে গোলাম হিসেবে কোথাও বিক্রি করে দেবেন। কিন্তু এসবের কিছুই হল না। খলিফা বিশেষ কর দেওয়ার ওয়াদা দিয়ে হরমুজানকে ছেড়ে দিলেন। হরমুজান নিজ রাজ্যে গিয়ে ওয়াদার কথা ভুলে গেলেন। অনেক টাকা পয়সা ও বিরাট সৈন্য সমাবেশ নিয়ে তিনি আবার মুসলমানদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করলেন। তুমুল যুদ্ধ শুরু হল। অবশেষে হরমুজান পরাজিত হয়ে আবার মুসলমানদের হাতে বন্দী হলেন। তাকে হজরত উমর রাদিয়াল্লাহু তাআলাহুয়ের দরবারে হাজির করা হলে খলিফা জিজ্ঞেস করলেন, আপনি কি কুখ্যাত নিহাওয়ান্দ শাসনকর্তা হরমুজান? তিনি হ্যাঁ সূচক জবাব দিলেন। উমর রাদিয়াল্লাহু তাআলাহু জানতে চাইলেন, এ কথা কি মিথ্যে যে আপনাকে পরাজিত ও বন্দী করার পরও আপনার প্রস্তাব অনুসারে সোহেল নামার শর্ত মতে আপনাকে ছেড়ে দেওয়া হয়েছে, কিন্তু বারবার আপনি সোহেল নামার শর্ত ভঙ্গ করেছেন এবং অন্যায়ভাবে মুসলমানদের ক্ষতিগ্রস্ত করেছেন? হরমুজান বললেন, না, এ কথা মিথ্যে নয়। উমর রাদিয়াল্লাহু তাআলাহু আবার তাকে জিজ্ঞেস করলেন, আপনি কি জানেন আপনার কি সাজা হবে? হরমুজান জবাবে বললেন, জানি, আমার সাজা মৃত্যুদণ্ড, আমি সেজন্য প্রস্তুত আছি। উমর রাদিয়াল্লাহু তাআলাহু তাকে জিজ্ঞেস করলেন, সে মৃত্যু যে এই মুহূর্তে হবে তা কি জানেন? হরমুজান বললেন, তাও জানি। উমর রাদিয়াল্লাহু তাআলাহু বললেন, মৃত্যুর পূর্বে আপনার যদি কোনো শেষ বাসনা থাকে তা প্রকাশ করতে পারেন। হরমুজান বললেন, খলিফা, মৃত্যুর আগে আমি শুধু এক বাটি পানি খাব। খলিফার হুকুমে বাটিতে পানি এলো। হরমুজানের হাতে দেওয়া হলে খলিফা বললেন, আপনি স্বাদ মিটিয়ে পানি খেয়ে নিন। তখন হরমুজান বললেন, আমার শুধু ভয় হয় পানি খাওয়ার সময়ই জল্লাদ না এক কোপে আমার মাথাটা দেহ থেকে আলাদা করে দেয়। খলিফা তাকে অভয় দিয়ে বললেন, না হরমুজান, আপনার কোনো ভয় নেই। আমি আপনাকে কথা দিচ্ছি, এই পানি খাওয়া শেষ না হওয়া পর্যন্ত কেউ আপনাকে হত্যা করবে না। এই কথাকে একটি সুবর্ণ সুযোগ মনে করে হরমুজান বললেন, খলিফা, আপনি বলেছেন এই পানি শেষ না হওয়া পর্যন্ত কেউ আমায় হত্যা করবে না, সেটা কি সত্যি? তাহলে এ পানি আমি আর খাবো না এবং আপনার কথা মতো কেউ আমাকে আর হত্যাও করতে আসবে না। তখন তার কথা শুনে খলিফা চমকৃত হয়ে কিছুক্ষণ চুপ করে থাকলেন।
এরপর হেসে উঠে বললেন, হরমুজান, আপনি সত্যিই একটি নতুন উপায় বের করেছেন নিজেকে রক্ষা করার জন্য। আমি উমরও যে আপনাকে কথা দিয়েছি, তাই আমার কথার খেলাপ হবে না। এখন থেকে আপনি আজাদ, আপনি নির্ভয়ে নিজ রাজ্যে চলে যান। হরমুজান চলে গেলেন। এর অল্পদিন পরে বহু সংখ্যক লোক নিয়ে আবার ফিরে এলেন। খলিফার দরবারে হাজির হয়ে বললেন, হে আমিরুল মুমিনিন, হরমুজান আবার এসেছে, কিন্তু এবার সে বিদ্রোহীর বেশে নয়, বরং এক নবজীবনের সন্ধানে এসেছে। আপনি তাকে তার সঙ্গী সাথীসহ ইসলামে দীক্ষিত করুন। হরমুজান আর কথা বলতে পারলেন না, তার চোখ বেয়ে পানি ঝরছে। ইসলামের ক্ষমাশীলতার উদাহরণ তাকে এমন আকৃষ্ট করেছে যে তিনি দলে বলে ইসলামের ছায়াতলে আশ্রয় নেয়ার জন্য এসেছেন। খলিফা লৌহমানব হরমুজানের দু চোখ মুছে তাকে বুকে টেনে নিলেন। সুবহানাল্লাহ। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে আমাদের ইসলামিক স্টোরি পেজ লাইক দিতে পারেন এবং আমাদের YouTube channel Islamic story subscribe করতে পারেন।